Jersey number three Taskin Ahmed, এই নামটার জন্য আইপিএলের বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি লড়াইয়ে নেমেছিল। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি রাডারে ছিলেন বাংলাদেশের এই পেসার, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাসকিন আহমেদকে ছাড়বে না বলেই তাসকিনকে দলে নিতে পারেনি আগ্রহী ফ্র্যাঞ্চাইজিগুলো। তাসকিন আহমেদ আবারও ফিরেছেন আন্তর্জাতিক ক্রিকেটে। শুরু হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক ম্যাচ। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে তাসকিন আহমেদ নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে প্রথম দুই ডেলিভারিতে তুলে নিয়েছেন জিম্বাবুয়ের দুই ব্যাটসম্যানের উইকেট। তাসকিন এ সময় প্রথম ডেলিভারিতে আউট করেছেন শন উইলিয়ামসকে, এর পরের ডেলিভারিতে আউট করেছেন রায়ান বুলকে। নিজের ওভারের প্রথম ডেলিভারিতে তাসকিন ফিরিয়েছেন শন উইলিয়ামকে। তাসকিনের করা বলটি পিচ স্পর্শ করে সরাসরি হিট করেছে শন উইলিয়ামসের উইকেট, ভাঙে স্টাম্প। এর পরের ডেলিভারিতে তাসকিন আউট করেছেন রায়ান বার্লকে। রায়ান বার্ল তাসকিন আহমেদের বলে অফ সাইডে চার হাঁকানোর চেষ্টা করে। এ সময় রায়ান বার্লের ব্যাট ছুঁয়ে আসা বলটি তালুবন্দি করেছেন বাংলাদেশের ফিল্ডার রিশাদ হোসেন। তাসকিন পেয়ে গেলেন নিজের এক ওভারের দ্বিতীয় উইকেট। প্রথম দুই ডেলিভারিতে তাসকিন আউট করেছেন জিম্বাবুয়ের দুই ব্যাটারকে। এদিন নিজের পূর্ণ চার ওভার বোলিং করে তাসকিন আহমেদ শিকার করেছেন তিন উইকেট।